ইসলামী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের রয়েছেন আজকে এগারো।
নির্বাচন পরবর্তী সময়ে সারা দেশে যে নির্বাচনী সহিংসতা তার বিরুদ্ধে রাজপথে নেমেছে বাংলাদেশ Jamaat ইসলামী সহ নির্বাচনের যে এগারো দলীয় ঐক্যজোট রয়েছে, এই ঐক্যজোটের সকল দল। আজকে মূলত বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং তারা প্রেস ক্লাব হয়ে তাদের যে গন্তব্যস্থল শাহবাগ সেদিকে এগিয়ে যাচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে এগারো দলীয় ঐক্যজোটের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা তারা আজকের এই সমাবেশে সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন যে Jamaat ইসলামের নেতাকর্মী এবং ঢাকা আট আসনের প্রার্থী এমপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি তাকে দেখা যাচ্ছে এবং তার পাশাপাশি এগারো দলীয় ঐক্যজোটের সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে দেখা যাচ্ছে। তার পাশাপাশি ব্যাপক সংখ্যক এগারো দলীয় ঐক্যজোটের নেতাকর্মী তারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। দেখছেন যে ব্যাপক সংখ্যক নেতাকর্মী তারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে সারা দেশে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে সেটি বন্ধের তারা দাবি জানিয়েছেন। তার পাশাপাশি নেতৃবৃন্দরা যখন বক্তব্য রাখেন তারা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবি তুলেন এবং তার পাশাপাশি তার পাশাপাশি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরও নির্বাচনের পর এই যে সংস্কার এটি নিয়ে একটি দল, বিশেষ করে যারা ক্ষমতায় এসেছে তারা সংস্কার নিয়ে নাটক তাল বাহানা করছেন এরকম অভিযোগ করেন এগারো দলীয় জোটের নেতা নেতারা এবং অতি দ্রুত সময়ের মধ্যে যে সকল সংস্কারগুলো রয়েছে ঐক্যমত কমিশনের গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার পর সেইগুলো অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে, এরকম দাবিও তারা তুলেন। বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন। বিশেষ করে নির্বাচন পরবর্তীতে সময়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর এবং তাদের বাড়িঘরে যেরকমভাবে হামলা করা হয়েছে তার প্রতিবাদ তারা জানিয়েছেন। তার পাশাপাশি নির্বাচনে যে কারচুপির একটি অভিযোগ তারা এনেছেন, তারা বলছেন যে নির্বাচনের সারাদিন ব্যাপী তারা নির্বাচন কমিশন এবং প্রশাসন সারাদিন ব্যাপী বেশ তৎপর থাকলেও পরবর্তীতে সময়ে বিশেষ করে ভোট গণনার সময় একটি কারচুপি করা হয়েছে এবং কারচুপির মাধ্যমে বিশেষ করে বেশ কয়েকজন নেতা যেন সংসদে না যেতে পারে সেই জন্য তারা কারচুপির অংশ নিয়ে কারচুপি করে তাদেরকে সংসদ থেকে বিরত রাখা হয়েছে।